আবার একটা ধামাকা এবং এটা এক্সক্লুসিভ দিতে চলেছি আবারও তোমাদেরকে। বন্ধুরা, Shakib Khan নিজে জানিয়ে দিলেন যে তাণ্ডবের বাজেট ডাবল, দ্বিগুণ দ্বিগুণ, ইয়েস, তাণ্ডবের বাজেট দ্বিগুণ হয়ে গেছে অলরেডি। মেগাস্টার Shakib Khan নিজে এটা জানিয়ে দিলেন। এর থেকে আনন্দের আর কি হতে পারে বন্ধু? আরে বাপ রে, Shakib Khan নিজেই বলেছেন যে তিনি যথেষ্ট রকমভাবে চেষ্টা করছেন যে কিভাবে সবথেকে মেজরিটি পিপল বা পাবলিক বা দর্শক তাদেরকে হলে নিয়ে আসা যায়, এবং সেটাতে তিনি সক্ষম হয়েছেন। বরবাদ সবাই হল ভরিয়ে দেখছে, যে কারণে সেটার কারণেই তাণ্ডবের বাজেট দ্বিগুণ হয়ে গেছে। চলো ভাই আমি পড়ছি, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। এটা বস আমার যা লেগেছে না এই খবরটা শুনে, এবং এটা Shakib Khan-এর নিজের মুখের কথা, তাহলে আমরা বুঝতেই পারছি যে তাণ্ডবের বাজেট যে ছোট বা খাটো, এই কথাগুলো যে আমরা বুঝতে পারছিলাম সেটা কিন্তু অলরেডি হচ্ছে না। এটা কিন্তু একদম কনফার্ম কনফার্ম কনফার্ম, সেটা কিন্তু একদম কনফার্মলি বলে দেওয়া যাচ্ছে যে হ্যাঁ, তাণ্ডবের বাজেট কিন্তু কম যে সেটা কিন্তু বলা যাবে না। আর তাণ্ডবের বাজেট কিন্তু যথেষ্ট পরিমাণে বাজেট থাকতে চলেছে। বিএমআর পেজটা পঁচিশ মিনিট আগে এই খবরটা দিয়েছে, একদম টাটকা খবর যাকে বলা যেতে পারে। আমি সামনে দেখাচ্ছি তোমাদেরকে এই সেই খবর, ঠিক আছে? বুঝতেই পারছো, মেগাস্টার Shakib Khan নিজেই কথাটা বলেছেন। লেখা হয়েছে, বরবাদ সিনেমা সাফল্যেও এবার তাণ্ডব সিনেমার বাজেট বেড়ে বেড়েছে দ্বিগুণ। খুব সম্ভবত ভারতের সুরিন্দর ফিল্মসও যুক্ত হয়েছে রায়হান রাফি পরিচালিত এবং Shakib Khan অভিনীত আসন্ন ঈদুল আধায় মুক্তির প্রতীক্ষিত এই সিনেমাটির সাথে। এটা বিএমআর ওপরে লিখেছে। এবার মেগাস্টার Shakib Khan কি বলছেন আমি পড়ছি, শোনো। আমি সবসময় সব ধরনের দর্শকদের হৃদয়ের দাগ কাটতে চেয়েছি। আমার টার্গেট ছিল গুলশান থেকে গুলিস্তানের দর্শক সবাইকে হলমুখী করা, তা পেরেছিও। এখন সব শ্রেণীর মানুষ পরিবার পরিজন নিয়ে হলে গিয়ে বাংলা সিনেমা দেখছেন, তারই প্রমাণ বরবাদ। এই সিনেমার দর্শক সাড়ার ফলে তাণ্ডব সিনেমার বাজেট দ্বিগুণ বেড়েছে। বন্ধু, দ্বিগুণ বেড়েছে, এটা মেগাস্টার নিজে বলছেন। দর্শকদের প্রত্যাশাও অনেক, তাদের কথা মাথায় রেখেই কাজ করছি। তার মানে বোঝা যাচ্ছে তণ্ড তাণ্ডব নিয়ে কিন্তু আমাদের যে প্রত্যাশাটা, যে তাণ্ডব যেন বড় হয়, তাণ্ডব যেন স্পেশাল হয়, বরবাদের বাপ হয়, সেই জিনিসটা কিন্তু আমরা মানে অলরেডি Shakib Khan-এর পক্ষ থেকে পেয়ে যাচ্ছি সেই আপডেটটা। আচ্ছা, দর্শকের প্রত্যাশাও অনেক, তাদের কথা মাথায় রেখেই কাজ করছি। তাণ্ডব সিনেমায় দর্শক নতুন কিছু দেখতে পাবেন, প্রত্যাশা করছি এই সিনেমাও দর্শকের ভালো লাগবে। Shakib Khan, ইয়েস, স্বয়ং মেগাস্টার Shakib Khan এই কথাটা বলেছেন। তো আমি বারবারই বলি যে রাফি সবসময় স্পেশাল কিছু করে, মেগাস্টার Shakib Khan কখনোই চাইবেন না যে তার আগের ছবির থেকে তার পরের ছবি একটু খাটো হোক, একটু ছোট হোক, এটা কখনোই চাইবেন না তিনি। তো ইটসেলফ মানে বরবাদ যেহেতু এত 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 বিজনেস করে ফেলেছে, যে কারণে তাণ্ডবের বাজেট দ্বিগুণ হয়ে গেছে। আচ্ছা চলো আমি তোমাদেরকে একটা মানে সোজা হিসেব দিচ্ছি, তুফান বানানো হয়েছে ছ কোটি টাকা বাজেটে, ঠিক আছে, ইন্ডিয়া এসে শ্যুট করা হয়েছে, ছ কোটি টাকা বাজেটে নির্মাণ হয়েছে তুফান, এটা আমরা জানতাম। তো তুফানের থেকে দু কোটি টাকা মিনিমাম বাজেট তো বাড়ানো হবে, তাই তো? তোমার কি মনে হয় যে মিনিমাম দু কোটি টাকা বাজেট বাড়ানো হবে? এবার এই দু কোটি টাকা বাজেট বাড়ালে আট কোটি টাকা বাজেটে নির্মাণ হওয়ার কথা ছিল তাণ্ডবের। এবার তাণ্ডব তার দ্বিগুণ বাজেটে বানানো হচ্ছে, কারণ Shakib Khan নিজেই বলেছেন যে যা বাজেট ছিল তার দ্বিগুণ বাজেটে চলে গেছে Shakib Khan-এর তাণ্ডবের। তার কারণই হচ্ছে শুধুমাত্র বরবাদের সাফল্য এবং বরবাদের এই লেভেলের ক্রেজ, এই লেভেলের উন্মাদনা। এবার বরবাদের কত বাজেট? ষোলো কোটি টাকা অলমোস্ট শোনা যায়, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গেলে ষোলো কোটি টাকা, এটাই প্রডিউসারের পক্ষ থেকে জানা যায়। এবার যদি আট কোটি টাকা বাজেট হয়, আবারও বলছি তাণ্ডবের বাজেট যদি তারা প্ল্যান করে থাকে আট কোটি টাকা, তাহলে সেটা দ্বিগুণ হয়ে গেছে, মানে ষোলো কোটি টাকা বাজেটেই নির্মাণ হচ্ছে তাণ্ডব। তারপরে অলমোস্ট বরবাদের যা বাজেট সেই বাজেটেই নির্মাণ হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডব ইটসেলফ বড় ছবি, ইটসেলফ আ বিগেস্ট ফিল্ম। আবারও লাইনটা পড়ছি, মেগাস্টার Shakib Khan নিজে এই কথাটা কিন্তু বলেছেন। এই যে পরিষ্কার এই লাইনটা দেখো, এই যে এই সিনেমার দর্শক সাড়ার ফলে তাণ্ডব সিনেমার বাজেট দ্বিগুণ বেড়েছে, মানে যা বাজেট ছিল তা দ্বিগুণ হয়ে গেছে। দর্শকের প্রত্যাশাও অনেক, তাদের কথা মাথায় রেখেই কাজ করছি। তাণ্ডব সিনেমা সিনেমার দর্শক সিনেমায় দর্শক নতুন কিছু দেখতে পাবেন, প্রত্যাশা করছি এই সিনেমাও দর্শকের ভালো লাগবে। এবং সর্ববৃহৎ কথা হচ্ছে মেগাস্টার নিজে বলছেন নতুন কিছু দেখতে পাবেন, কারণ আমরা সবসময় এই কথাটা বলছিলাম না যে বরবাদ এত কিছু দেখিয়ে দিয়েছে যে তাণ্ডবে আর নতুন কি দেখতে পাবো বন্ধু, সেটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিরাট কিছু দেখতে পেতে চলেছে নতুন। ভাই রাফি Shakib Khan আবার একসাথে আসছে, রায়হান রাফি Shakib Khan একসাথে আসছে আফটার তুফান, সবার বাপ আসছে, এটুকু তো বলাই যায়। চলো ভাই আরও বড় বক্স অফিসের ধামাকা হবে। Shakib Khan একটা বোম ফাটিয়েছে আজকে তো সন্ধ্যেবেলা। তোমাদেরকে আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।